হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে অনেকদিন পর, লম্বা একটা বিরতির পর আজকে আরও নতুন একটি t shirt design নিয়ে আসছি আপনাদের মাঝে। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিছুটা হলেও উপকৃত হবেন। তো অনেকদিন যাবৎ আমি ভিডিও করতে পারতেছি না, যে কোনো একটু কারণে একটু বিজি ছিলাম, যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারি নাই। সো যারা আমাকে ফলো করেন আশা করি কিছুটা সুস্থ হবেন, অথবা অনেকদিন আপনাদের ভিডিও না দেওয়াতে কিছু মনে করবেন না। সাময়িক কিছু কারণ বা কিছু কাজ থাকাতে আমি অনেকদিন যাবৎ ভিডিও করতে পারি নাই। তো আশা করি আজকে থেকে আবার নতুন করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে একবারে Simple একটা ডিজাইন করতে যাচ্ছি। তো let it start. তো আমরা আমাদের এডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করে নিয়েছি। তো আমরা প্রথমেই চলে যাব এখান থেকে ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। তো আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক t shirt নিয়ে নেব। আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক t shirt নিয়ে নেব। তো আমি টি শার্টটা সিলেক্ট করে এখানে প্লেস দিয়ে দিব। আমার টি শার্টটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে এভাবে একটু ছোটো করে নিলাম। তো টি শার্টটাতে একটা ক্রস মার্ক আসছে, দেখতে পাচ্ছেন। সো আমি এখান থেকে এমবেডে দিয়ে দিব, আমার ক্রস মার্কটা চলে যাবে। চলে যাব লেয়ার বক্সে। তো আমি নিউ একটা লেয়ার নিয়ে নিব এবং প্রথম লেয়ারটা আমি এখান থেকে লক করে দেবো। তো আমি প্রথম লেয়ারটা লক করে দিয়েছি। তো আমরা আবার চলে যাব ফাইলে। ফাইল থেকে আমরা একটা আইকন নিয়ে নিব। সো আমি ফাইলে চলে যাব, গিয়ে এখান থেকে আবার প্লেস দিয়ে আমি একটা আইকন নিয়ে আসবো। তো আমি এই আইকনটা নিয়ে আসলাম। সো এটাতে দেখে আমি এখানে প্লেস দিয়ে দিব, আমার আইকনটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা এভাবে ক্রস মার্কটা এখান থেকে উঠিয়ে দেবো এবং এটা সিলেক্ট করে আমরা যে দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমি যে ইফেক্টটা নিয়েছি এটার পিছনে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে। তো আমি এটাকে এখান থেকে রিমুভ করে দেবো। তো রিমুভ করার জন্য প্রথমে আমার এখান থেকে ইমেজ ট্র্যাক দিয়ে দিব। তো ইমেজ ট্র্যাক দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে এক্সপ্যান্ড করে দেবো। তো এক্সপ্যান্ড হয়ে গেলে এখান থেকে আমরা ম্যাজিক টুলটা নিয়ে নিব, নিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাতে ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট দিয়ে দেবো। তাহলে দেখতে পারবেন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো আমি এটাকে একটু ছোটো করে নিলাম। তো ছোটো করে নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব টাইপ টুলে। তো টাইপ টুলে যাওয়া হয়ে গেলে আমরা এখান থেকে টাইপ করে দেবো ডগ, DOG। আমি এই লেখাটা এখান থেকে টাইপ করে দিলাম, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ডগ লেখাটা টাইপ করে দিয়েছি। তো এবার চলে যাবো আমরা চার্টে। চার্টে গিয়ে এখান থেকে এই যে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন দুইটা বড় হাতের টি, সো আমি এটাতে একটা ক্লিক করে দেবো। এটা যে আইকনটা, সো আমি এটাতে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করা হয়ে গেলে আমরা এখান থেকে ফ্রন্টটা একটু চেঞ্জ করে নেব।
তো আমি এই ফ্রন্টটা দিয়ে দিলাম। তো ফ্রন্টটা নেওয়া হয়ে গেলে আমি স্ট্রোকটাকে ওপেন করে দিচ্ছি, ব্ল্যাক করে দিচ্ছি। তো এবার এটাকে আমি এখান থেকে ক্রিয়েট আউটলাইন করে দেব। আউটলাইন করা হয়ে গেলে এটাকে আমি আনগ্রুপ করে নেব। তো আনগ্রুপ হয়ে গেলে আমি এখন একটার সাথে আরেকটা আমি এভাবে মিশিয়ে দেব। এটাকে মানে আমি এখানে মিশিয়ে দেব। তো আমি এখান থেকে লাইনগুলো আবার ঠিক করে নেব। নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটু বড় করে দিই। তো বড় করা হয়ে গেলে আমি এখন এবার আমার ডগটাকে এখানে এনে আমি বসিয়ে দেবো। তো আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি। তো আমি ডগটার কালারটা একটু বোঝার জন্য আমি রেড করে দিচ্ছি এবং আমি রেড করে দিচ্ছি এবং এটাকে আমি মাপ মতো আমি এখানে বসিয়ে নেব। এটাকে আমি একটু ছোট করে দিচ্ছি, একটু জুম করে নিলাম। তো ডগটাকে আমি উপর থেকে একটু বড় করে দিই। তো এটাকে আমি মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জের সেন্ড টু ফ্রন্ট দিয়ে দেবো, তাহলে এটা চলে আসবে। এটাকে আমি একটু এভাবে নামিয়ে দিলাম। তো এটা এভাবে দেওয়া হয়ে গেলে আমরা এখন প্রথমে এখানে কী করব, আমরা এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জের সেন্ড টু ফ্রন্ট দিয়ে দিব এবং আমি এখান থেকে চলে যাব পেন টুলে। আমি এই ফিলটাকে বন্ধ করে দিচ্ছি এবং স্ট্রোকটাকে আমি ওপেন করে দেব। আমি আপাতত এই কালারটা করে দিলাম। তো আমি এখন পেন টুলটা নেব, নিয়ে আমি এই যে এই ব্যাক এটা আছে, এটাকে আমি এখান থেকে একটা শেপ তৈরি করে নেব। তো আমি এখানে ক্লিক করব, আমি এভাবে একটা শেপ এখানে তৈরি করে নেব, এটা পরবর্তীতে কাজে লাগবে।
তো আমি এখানে আমি একটা শেপ তৈরি করে নিলাম এবং এই শেপটাকে আমি সিলেক্ট করব, করে এখান থেকে আমি ফিলটাকে আমি ব্ল্যাক করে দেব এবং স্ট্রোকটাকে আমি এখান থেকে বন্ধ করে দেব, বা আমি স্ট্রোকটাকে ব্ল্যাক করতেও পারি। তো আমি এখান থেকে এটা ব্ল্যাক করে দিলাম। তো এবার আমরা কি করব, আমরা এটাকে উপরে নিয়েছিলাম এবং এটাতেও আমরা একটা শেপ তৈরি করে নেব। তো আমি আবার পেন টুলটা নিয়ে নিলাম এবং এটার ফিলটাকে আমরা এখান থেকে আবার বন্ধ করে দেবো এবং স্ট্রোকটাকে আমরা আবার আগের কালারটা দিয়ে নিয়ে নেব। তো আমি এখানে একটা ক্লিক করে দেব এবং এখানে একটা ক্লিক করে দিয়ে আমি এটা মাপ মতো আমি একটা শেপ নিয়ে নেব। তো আমি এটাকে এভাবে নিয়ে নিলাম এবং এই শেপটাকে আমি ধরে এখানে নিয়ে আসবো। এটাকেও আমরা এখান থেকে ব্ল্যাক করে দেব, আমরা এটাকেও ব্ল্যাক করে দিলাম। তো এটা এখানে থাকবে, একটা কাজ পরবর্তীতে আছে। তো এটা আমি উপরে নিয়ে এসেছিলাম, আবার অ্যারেঞ্জে যাবো, অ্যারেঞ্জতে সেন্ড টু ব্যাক দিয়ে দিব। তো ব্যাক দেওয়া হয়ে গেলে আমরা এখন সিলেক্ট করে আমি একটু ছোটো করে দিই। তো সম্পূর্ণটাকে এভাবে সিলেক্ট করব। তো সিলেক্ট করা হয়ে গেলে আমি এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিয়ে নিব, নিয়ে অল বাটন চাপ দিয়ে এগুলোকে আমি মাইনাস করে দেব, এগুলোকে মাইনাস করে দেবো, আমি এগুলোকে সবগুলোকে মাইনাস করে দেবো। এখান থেকে আমি একে একে সবগুলোকে এখান থেকে মাইনাস করে দেবো। আমি এটাকেও মাইনাস করে দিলাম। তো আমি এখন জুম আউট করে নিই।
তো এটা মাইনাস করা হয়ে গেলে আমরা যে শেপটা নিয়েছিলাম এটা আমরা এখানে নিয়ে পারফেক্টলি বসিয়ে দেব। দিয়ে আমি এটাকে মাইনাস করে দেব। তো এটাকে এভাবে মাইনাস করা হয়ে গেলে এখন আমরা এটা সম্পূর্ণটাকে গ্রুপ করে নেব। তো গ্রুপ করা হয়ে গেলে এখন আমরা এটাকে একটু ছোটো করে দিই এবং এটাকে আমি এখানে বসিয়ে দেব। সো আমরা এটাতে কোনো প্রকার ট্যাক্স ব্যবহার করব না, আমরা এই ডিজাইনটা একবার Simple এভাবেই থাকবে। সো আজকে ডিজাইনটা এ পর্যন্ত ছিল। যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সো নেক্সট টাইম পরবর্তী ডিজাইন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।